শীতের শুরুতেই বেড়েছে রসের চাহিদা। ঈশ্বরদী উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে খেজুর গাছ থেকে শীতকালীন রস সংগ্রহ করতে ব্যস্ত সময় পার করতে দেখা গিয়েছে গাছিদের। বিস্তারিত দেখুন ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের তথ্যচিত্রে। প্রভাতের শিশির ভেজা ঘাস আর ঘন কুয়াশার চাদরে ভেজা হেমন্তের শেষে শীতের আগমনের বার্তা জানিয়ে দিচ্ছে আমাদের। শীতের আগমনী বার্তার সাথে সাথে তার পূর্ণতা পায় গ্রাম বাংলার প্রতিটি ঘরে। সকালে খেজুরের গাছ থেকে সংগ্রহ করা সুমিষ্ট খেজুরের রসের তৈরি পিঠা পায়েস যেন বাঙালি আনাকে পরিপূর্ণতা দান করে প্রাকৃতিকভাবে। মাটির হাঁড়ি কাঠের গায়ে গলা কেটে দুধ দোহায়, গ্রাম বাংলার জনপ্রিয় শ্লোক মনে করে দেয় খেজুর গাছের গলায় মাটির হাঁড়ি ঝুলিয়ে তা থেকে সংগ্রহ করা সুমিষ্ট রস আহরণের মহা উৎসবের কথা, যে উৎসব শুরু হয় নভেম্বরের শুরু থেকে। খেজুর রসের মিষ্টি গন্ধে মৌমৌ করছে গৃহস্থের রান্নাঘর। নতুন ধানের চাল আর শীত সকালে গরম খেজুর রস ভেজানো পিঠা সব মিলিয়ে গ্রামগঞ্জে শুরু হয়েছে নবান্ন উৎসব। পাশাপাশি রস জ্বালিয়ে তৈরি করা গুড়ের চাহিদা অনেক। ঈশ্বরদীর কিছু কিছু অঞ্চলে গাছিদের গাছ থেকে রস সংগ্রহ করে সেই রস জ্বালিয়ে গুড় তৈরি করতেও দেখা গিয়েছে। খেজুর গাছের রস থেকে গুড় তৈরির প্রক্রিয়াটা মূলত শুরু হয় শীতের শুরু থেকে। গাছিরা জানান, গাছ তৈরির এ প্রক্রিয়া সম্পন্ন করতে এখন ব্যস্ত সময় যাচ্ছে তাদের। বছরের শীত মৌসুমে আমাদের ব্যস্ততা বেড়ে যায় বহুগুণে। প্রথমে ধারালো দা দিয়ে খেজুর গাছের মাথার সোনালী অংশ বের করেছেন তারা। এর আট থেকে পনেরো দিন পর নোলন স্থাপন করা হবে। এর সপ্তাহখানেক পর শুরু হবে সুস্বাদু খেজুর রস আহরণের কাজ। যদিও আমরা এই সময়টাকে আমাদের উপার্জনের সেরা সময় হিসেবে বিবেচনায় রাখি, কেননা সারা বছরের ঢিলে ঢালা কাজের মধ্যে এই সময়টা আমাদের সারা বছরের আহার সঞ্চয়ের প্রধান সময়। তবে অন্যান্য বছরের তুলনায় এবার খরচ বেড়েছে প্রায় দেড় গুণ। জ্বালানির দাম, গাছের বর্গামূল্য সব মিলিয়ে আমাদের এবার দেড় গুণ বেশি খরচ হচ্ছে খেজুরের গুড় তৈরিতে। তবে উপযুক্ত বাজার আর অনুকূল আবহাওয়া না থাকলে এবার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। ঈশ্বরদী উপজেলা কৃষি অফিসার মিতা সরকার বলেন, খেজুর রস ও গুড়ের সুনাম ধরে রাখতে কাজ করছে ঈশ্বরদী কৃষি বিভাগ। ঈশ্বরদীতে পাঁচ হাজার পাঁচশত বিশটি খেজুর গাছ রয়েছে। এর ফলে রস আহরণ এবং গুড় তৈরির পরিমাণ বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
গেলবার আমরা গাছ লিছিলাম, আমার গাছে ধরেন যে খাজনা দিছিলাম তিনশো করে, এবার সেই অনুযায়ী পাঁচশো টাকা করে খাজনা পড়তেছে একটা গাছে। এবার মনে করেন যে এখন লাভ মনে করেন যে আমারে মনে করেন যে খায়া দেয়া আর কি দিন যাওয়ার মতন আর কি।
আকর্ষিত হওয়ার জন্য শীত চলে আসছে। আমাদের শীতে এই গুড় উৎপাদন হচ্ছে আমাদের প্রায় দুশো দুশো ষাটটা গাছ আছে। আমরা এখান এখন শুরু করছি প্রায় সত্তর আশিটা গাছ লাগাই, তাতে আমাদের হচ্ছে দুই ড্রাম সর্বোচ্চ আশি নব্বই লিটার রস হয়। এখান থেকে আমাদের প্রায় গুড় হয় হলো দশ থেকে বারো কেজি, দশ থেকে বারো কেজি, অনেক সময় তার চেয়ে কমও।
আমি আমার এই বয়সে ছয়চল্লিশ বছর খেজুরের গাছ লাগাচ্ছি। তো ছয়চল্লিশ বছরের মধ্যেই এই শীতে ধরুন প্রথম আসতে আজ এই এক সপ্তাহ হলে খেজুরের গাছ কাইটে গুড় উৎপাদন করছি।
তো আশা করছি শীত পড়লে গুড় আরও ভালো হবে।
শীতের মৌসুমে ঈশ্বরদী উপজেলার কৃষক কৃষকরা খেজুর গাছে কাটা নিয়ে ব্যস্ত থাকেন এবং গাছের খেজুর গুড়ের উৎপাদন হয়। আমাদের ঈশ্বরদী উপজেলাতে প্রায় পাঁচ হাজার পাঁচশো বিশটি খেজুরের গাছ আছে এবং আমরা কৃষকদেরকে খেজুর গাছ চাষে উৎসাহিত করছি। এবং এই খেজুর গুড় আমাদের ঐতিহ্য, এই সময় অনেকেই পিঠাপুলি করেন এবং এটা আমি মনে করি এটার আসলে একটা বাণিজ্যিক সম্ভাবনাও আছে। তো আমরা কৃষি বিভাগ চাই খেজুর গাছের আবাদ বাড়ুক এবং সেই সাথে আমাদের গুড়ের উৎপাদন বৃদ্ধি হোক।